মানে আমাদের একদম ন্যূনতম মেশিনের প্রাইস হলো ৩৫০০ টাকা। যদি প্রচুর পরিমাণে আপনাদের জিপারের কাজ হয় তাহলে আপনারা জিপার প্রেস মেশিন নিয়ে ব্যবসা করতে পারেন। তো বিএল ফ্রেম বা গ্লাস ফ্রেম আমরা বলে থাকি, এরও প্রচুর ভ্যারাইটিস আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। নর্মাল সিপার বটল রয়েছে, ইনসুলেটেড রয়েছে, টেম্পারেচার সিপার রয়েছে, বাচ্চাদের সিপার বটলস রয়েছে, ঠান্ডা গরম যেটা থাকে। যে এলইডি ফ্রেমের প্রচুর ভ্যারাইটিস রয়েছে, এলইডি ফ্রেমের ছোট বড় বিভিন্ন ভ্যারাইটিস পাবেন। এমডিএফ রয়েছে, মেটাল রয়েছে, পলিমার রয়েছে, আর অ্যাক্রিলিক রয়েছে। যদি আপনারা এনগ্রেভিং করতে চান, এনগ্রেভিংয়েরও প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। এটাকে আমরা বলি 5 in 1 combo heat press machine. 5টা এক্সটেনশনের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা একটা ফ্ল্যাট বডি মেশিন রয়েছে, এটা 12-15 মেশিনের সাইজটা রয়েছে। এর সাথে সাথে আপনারা পাচ্ছেন দুটো মাগের এক্সটেনশন, তার সাথে পাচ্ছেন একটা ক্যাপের এক্সটেনশন, একটা প্লেটের এক্সটেনশন। স্টার্টিং যেই মেশিনটা সেটা হলো এটা, এটাকে আমরা বলি সিঙ্গেল মাগ প্রেস মেশিন। কোনো ছোট লোগোতে কাজ আছে, তো সেক্ষেত্রে আপনার তো বড় মেশিন হয়তো অনেকেই ইনভেস্ট করেন না, বা অত বড় মেশিন নিলে পারফেক্টলি বসিয়ে সাইজ করে অনেক ব্যাপার থাকে। ছোট মেশিন নিলে আপনার এই কাজটা সেমই হয়ে যাবে আপনার কাজ। তো হ্যাঁ, রেড স্লাইডার মেশিন রয়েছে 15-15 উইথ টাচ স্ক্রিন। নমস্কার, আমার নাম সঞ্চিতা, আমি এসেছি মোটিভেট বক্সের তরফ থেকে। মানে অবশ্যই দাদা আজকে এসেছেন আমাদের মোটিভেট বক্সের কলকাতা ব্রাঞ্চে। আর যারা দর্শকরা আমাদেরকে চেনেন তারা জানেন যে আমাদের কাজ হলো সাবলিমেশন, ডিটিএফ, লেজার, এই সমস্ত র মেটেরিয়ালস এবং মেশিন নিয়ে আমরা কাজ করি। যারা নতুন ভিউয়ার্স তাদের জন্য বলে দিই, যদি আপনারা ভাবছেন নতুন ধরনের কোনো ব্যবসা করবেন কাস্টমাইজ গিফটের, আপনার ফটোশপ ডিজাইনিং জানা আছে, তো আপনি ভাবছেন এটা দিয়ে আমি কি ইউটিলাইজ করতে পারি, অবশ্যই তো তাহলে আমাদের কাছে চলে আসতে পারেন। মোটিভেট বক্স কোম্পানির নাম। আমাদের তিনটে ব্রাঞ্চেস রয়েছে, কলকাতা, দিল্লি এবং নয়ডা। কলকাতার অ্যাড্রেস রয়েছে 60 বিবেকানন্দ রোড, গিরিশ পার্ক। যদি ভায়া হাওড়া হয়ে আসেন, হাওড়া থেকে একটা বাস গিরিশ পার্ক, গিরিশ পার্কে একদম আপনার মেন রোডে নেমে, গিরিশ পার্কের মাথায় নেমে আপনি 2 মিনিট জাস্ট ওয়াকিং ডিস্টেন্স। যদি শিয়ালদা হয়ে আসেন, মানিকতলা থেকে আপনি গিরিশ পার্ক মোড় থেকে এসে তারপরে গিরিশ পার্ক ডমিনোজের পাশে আমাদের অফিস। যদি মেট্রো কানেক্টেড হয় তাহলে গিরিশ পার্ক মেট্রো স্টেশন থেকে নেমে 2 থেকে 3 মিনিট ওয়াকিং ডিস্টেন্স।
এছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। কলকাতার বাইরে আরও দুটো লোকেশান আছে, দিল্লি এবং নয়ডাতে। চাইলে পরে আপনারা সেখানেও গিয়ে ভিজিট করতে পারেন যদি আপনাদের নিয়ারেস্ট লোকেশান হয় সেটা। আর তাছাড়াও আপনি বাড়িতে বসে অর্ডার করতে পারেন, অনলাইনে আমাদের অর্ডার প্রসেসিং হচ্ছে। যেমন অল ওভার ইন্ডিয়াতে আপনারা অর্ডার করতে পারেন বাই কুরিয়ার, ট্রান্সপোর্ট, বাস, যেভাবে বলবেন আমাদের সেভাবে অর্ডার আপনার কাছে পৌঁছে যাবে। এবার আসি যারা নতুন ভিউয়ার্স তাদের জন্য, যে মানে আমাদের কাজ হলো গিয়ে আমরা সাবলিমেশন বা কাস্টমাইজ গিফটিং যেটা হয় সেই সমস্ত গিফটিংয়ের আমরা র মেটেরিয়ালস এবং মেশিন নিয়ে ডিল করছি। আমরা এই সমস্ত প্রোডাক্টসের হোলসেলার এবং রিটেলার। আমাদের সমস্ত প্রোডাক্টস ইম্পোর্ট হচ্ছে চায়না থেকে।
তার বাইরেও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন laser engraving machine, laser cutting machine এবং ডিটিএফ মেশিন, আর কর্পোরেট গিফটিংয়ের কাজও আমরা তার সাথে সাথে শুরু করেছি। এবং আরও একটা নতুন ফিল্ড আমাদের সাথে যুক্ত হয়েছে, সেটা হলো যেমন ধরুন আমরা দেখছি যে লাস্ট 1 থেকে 2 বছরের মধ্যে যে সমস্ত কাস্টমাররা আমাদের ইউটিউব দেখে যুক্ত হচ্ছেন, কাস্টমাররা পারচেস করে নিচ্ছেন, যেহেতু খুব একটা বেশি অ্যামাউন্টের তো প্যাকেজটা হচ্ছে না স্টার্টিং, তো অনেকেই ফটোশপ জেনে থাকেন, তো তারা অবশ্যই ইচ্ছুক দেখিয়ে পারচেস করছেন কম্বো মেশিন, বিভিন্ন ভ্যারাইটিস অফ মেশিনস। আফটার পারচেসিংয়ের কিছু মান্থ পরে সে সমস্ত কাস্টমাররা কী করছেন, বিজনেসটা ড্রপ করে দিচ্ছেন। অনেক কিছু ক্ষেত্রেই তারা ড্রপ করছেন, তাদের কথা হলো আমরা বিক্রি করতে পারছি না, আমরা কাস্টমার পাচ্ছি না, এক্সেট্রা এক্সেট্রা, এরকম অনেক কিছু রিজন রয়েছে, যেখানে আমরা কিন্তু ভিডিওতে অলওয়েজ বলে দিই, প্লাস সামনে এলেও বলে দিচ্ছি স্যার এইটা গিফট আইটেমের কাজ, তো গিফট আইটেমের কাজে কিন্তু অবশ্যই আপনাকে সবসময় টপে থাকতে হবে।
একদম
আপনি যদি একদিন দুদিন মিস করলেন ঠিক আছে, বাট সেটা যদি আপনি 1 উইক মিস করেন তাহলে কিন্তু আপনার থেকে ওপরে একজন উঠে যাবে খুব ইজিলি, তখন কাস্টমার কিন্তু তাকেই কন্টিনিউ করবে, তার সাথেই কাজ করবে।
একদম
তো অবশ্যই আপনাকে সবসময় আপডেট থাকতে হবে এবং আপনাকে আপনার প্রোডাক্টসটা অলওয়েজ মার্কেট করতে হবে। আর আজকালকার দুনিয়া অনলাইন মার্কেটিংটা করাটাই বেটার, কারণ অনলাইনে একটা ছোট মাধ্যমের মাধ্যমে আপনি লাখ লাখ মানুষকে আপনার প্রোডাক্টস দেখাতে পারেন, অফলাইনে সেটা পসিবল হয় না। তো যে সমস্ত কাস্টমার এটা করেন না, মেনটেন করেন না, বা ই-কমার্স ওয়েবসাইটেও কিন্তু আপনাকে যুক্ত থাকতে হবে, যেমন অ্যামাজন, ফ্লিপকার্ট, মিশো, এই সমস্ত ওয়েবসাইটের মাধ্যমেও কিন্তু বিভিন্ন রকম কাস্টমাইজ গিফটিং প্রোডাক্ট বিক্রি হয়। আপনি যদি সেটাতেও যুক্ত না থাকেন তাহলে অবশ্যই ব্যবসাটা বেশি দিন নিয়ে চলাটা অতটা পসিবল হয় না। তো সে সমস্ত কাস্টমারদের জন্য যারা ধরুন নতুন ব্যবসা করছেন, যাদের অলরেডি কোনো ব্যবসা নেই, যার সাথে আপনারা অনেকেই এমন আছেন যে একটা কোনো ব্যবসা হয়তো রয়েছে, ধরুন ফটো কোনো ব্যবসা রয়েছে, তার সাথে তারা সাবলিমেশনটা যুক্ত করেন, তো সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে কি হয় যে তারা অলরেডি কিছু কাস্টমার তাদের রয়েছে, তো তাদের ক্ষেত্রে সেই ব্যবসাটা চালিয়ে যাওয়া খুব সহজ থাকে। কিন্তু যারা একদম নতুন, শুধুমাত্র স্টার্টিং করছেনই সাবলিমেশন দিয়ে ব্যবসা শুরু করছেন ফটো প্রিন্টে সাবলিমেশন দিয়ে, তাদের জন্য আমরা কিছু এনেছি কিছু প্যাকেজ। সেগুলো হলো যেমন ধরুন আফটার মেশিন পারচেস আপনাদের বিভিন্ন রকম ধরুন জিএসটি সার্টিফিকেট বলুন, বা আপনি কিভাবে প্রোডাক্টসটাকে অনলাইনের মাধ্যমে ই-কমার্স ওয়েবসাইটের মাধ্যমে শো করাবেন, লিস্টিং কিভাবে করাবেন, আপনার নিয়ারেস্ট লোকেশানে কতগুলো ইন্টারেস্টেড কাস্টমার আমরা আপনাকে প্রোভাইড করছি, মানে আফটার সেলস যে মার্কেটিংটা যেটা হয় সেটা পুরোপুরি আমরা আপনাকে প্রোভাইড করছি।
সেটা পুরো প্রোভাইড।
এরও আমাদের কাছে বিভিন্ন প্যাকেজিং রয়েছে, তো কন্ট্যাক্ট নাম্বার রয়েছে আমাদের, সেটাতে কন্ট্যাক্ট করুন, হোয়াটসঅ্যাপ করুন, কল করুন, আমরা আরও ডিটেলসে আপনাদের গাইড করে দেবো। যেরকম যেরকম আপনারা প্যাকেজ নেবেন সেই অনুযায়ী আপনাকে গাইড করা হবে, আপনার লিস্টিং করা হবে অনলাইন পোর্টালে, তার সাথে সাথে আপনাকে ওয়েবসাইট বানিয়ে দেওয়া হবে, আপনার কোম্পানির লোগো তৈরি করা দেওয়া হবে, বা যেটাকে আমরা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বলি, সেটাও আমরা আপনাকে প্রোভাইড করব।
সমস্ত রকমভাবে আমরা আপনাকে, মানে আপনাকে শুধুমাত্র জানতে হবে ফটোশপ এবং ডিজাইনিং, বাকি মেশিন, ম্যাটেরিয়ালস, আফটার marketing যে আপনি কিভাবে কি করছেন, আপনার প্রোডাক্টসের ক্যাটলগ তৈরি করা, সমস্ত কিছু এক্সেট্রা এক্সেট্রা আমরা আপনাকে রেডি করে দিতে পারি।
মার্কেটিং
বাকি হ্যাঁ একদম
ফুল গাইডলাইন পাবে, মানে শুধু মেশিন কেনা নয়, সাথে তার মার্কেটিংয়ের
সাথে দা মার্কেটিং, কারণ অনেক সময় অনেক কাস্টমার বলে থাকেন যে আমরা কি কোনো রকম কাস্টমার পাবো বা কিছু, অনেকেই বলে থাকেন। কারণ কি, যারা একদম এই ফিল্ডে কেন, হয়তো আপনি একদম স্টার্টিংই করছেন ফটো প্রিন্ট, একটা মেশিন নিয়ে চলে গেলেন, আমরা একটু দেখিয়ে দিলাম যে স্যার এভাবে প্রিন্ট হচ্ছে, এভাবে হিট হচ্ছে, ওইটা দিয়েই কন্টিনিউয়াসলি একটা মানুষের খুব সহজ না কাজটা, অবশ্যই অবশ্যই আপনার প্রিন্ট করাটা সহজ, বাট এটা আপনার কাস্টমার ধরাটা বা কীভাবে কী প্রসিডিউর হচ্ছে, কারণ এটা পুরোপুরি গিফট আইটেম, মানে মানুষকে আকর্ষণ করা। আর আকর্ষণ আপনি তখনই করতে পারবেন যখন আপনি প্রপারলি নিজেকে বা নিজের প্রোডাক্টটাকে মার্কেট করবেন। তো সেটার জন্য আমরা পুরোপুরি আপনাকে সাহায্য করব, আপনার যা যা লাগবে সেটা সব রকমভাবে আপনি আমাদের তরফ থেকে আপনারা সাহায্য পাবেন। তো চলুন এবার আমি কিছু প্রোডাক্টস দেখিয়ে দিই যেগুলো নিয়ে আমরা ডিল করি। যারা অলরেডি ভিউয়ার্স রয়েছেন তারা তো জানেনই, যারা নতুন রয়েছেন তারা দেখে নিন। এই আমাদের বেসিক প্রোডাক্ট যেটা হলো গিয়ে মাগের প্রচুর ভ্যারাইটিস আমাদের কাছে পেয়ে যাবেন। অনেক অফারই আমাদের কাছে চলছে, আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের মাগ বলুন, সিপার বটল বলুন, বিভিন্ন রকম অফার বেরিয়েছে, তো চাইলে পরে আপনারা সেই অফারেও প্রোডাক্টস নিতে পারেন। এখানে রয়েছে দেখুন ভ্যারাইটিস অফ বিএল ফ্রেম বা গ্লাস ফ্রেম আমরা বলে থাকি, এরও প্রচুর ভ্যারাইটিস আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এখানে সিপার বটলস রয়েছে, সিপার বটলসের প্রচুর ভ্যারাইটিস পাবেন। নর্মাল সিপার বটল রয়েছে, ইনসুলেটেড রয়েছে, টেম্পারেচার সিপার রয়েছে, বাচ্চাদের সিপার বটলস রয়েছে, ঠান্ডা গরম যেটা থাকে সেরকম পাবেন। যারা জিম গোয়িং রয়েছে তাদের জন্য সিপার বটলস রয়েছে, প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন। এখানে রয়েছে এলইডি ফ্রেমের প্রচুর ভ্যারাইটিস রয়েছে, এলইডি ফ্রেমে ছোট বড় বিভিন্ন ভ্যারাইটিস পাবেন। এগুলো আপনার উইদাউট সাবলিমেশন হয়, মানে বাড়িতে কোনো যদি আপনার ফটো একটা পড়ে থাকে ইউজের জন্য, সেটাও চাইলে আপনি ফ্রেমে ঢুকিয়ে ইউজ করতে পারেন। এখানে ভ্যারাইটিস অফ কিচেন্স রয়েছে, এমডিএফ রয়েছে, মেটাল রয়েছে, পলিমার রয়েছে, আর অ্যাক্রিলিক রয়েছে, বিভিন্ন ভ্যারাইটিস অফ কিচেন আমাদের কাছে পেয়ে যাবেন। প্রচুর ভ্যারাইটিস রয়েছে। এখানে দেখুন বিভিন্ন ভ্যারাইটিস অফ রক ফ্রেম আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, মেটাল শিট অ্যাভেলেবেল রয়েছে। যদি আপনারা এনগ্রেভিং করতে চান, এনগ্রেভিংয়েরও প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে, যেটা সাবলিমেশন, যেটা আপনার লেজার এনগ্রেভিং হয়, সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এখানে দেখুন, এখানেও বিভিন্ন varieties of LED frame available রয়েছে। এগুলো কিন্তু কালার চেঞ্জিং হচ্ছে, এগুলো নন সাবলিমেশন প্রোডাক্টস। দেখুন এগুলো গিফট আইটেম, কোনো ওয়েডিং পারপাস, বেসিক্যালি ওয়েডিং পারপাসে গিফটিংয়ের জন্য এগুলো খুব পপুলার। এখানে varieties of magic mirror available রয়েছে। ম্যাজিক মিররের স্টার্টিং থাকে আমাদের রাউন্ড থেকে, রাউন্ড হার্ট, তারপর round with clock, heart with clock, বিভিন্ন ভ্যারাইটিস থাকে। এল শেপের রয়েছে, বিভিন্ন ভ্যারাইটিস পেয়ে যাবেন। এখানে দেখুন ভ্যারাইটিস অফ আমাদের কাছে কার্ডবোর্ডের মধ্যে পড়ে, এগুলোকে আমরা এলইডি এমডিএফ ফ্রেম বলি। এর মধ্যেও প্রচুর ভ্যারাইটিস আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে রয়েছে বিভিন্ন ক্রিস্টাল ফ্রেমের ভ্যারাইটিস।
খুব সুন্দর।
বিভিন্ন শেপে এগুলো অ্যাভেলেবেল থাকবে, লাইট চেঞ্জ হতে থাকে। এগুলো কিন্তু নন সাবলিমেশন প্রোডাক্ট, মানে চাইলে পরে আপনারা উইদাউট মানে নন সাবলিমেশন, সাবলিমেশন প্রিন্ট ছাড়াও এটা বিক্রি করতে পারেন, নর্মাল কোনো ফটো ইউজ করেও বিক্রি করতে পারেন। এখানেও নন সাবলিমেশন প্রোডাক্ট এটাও রয়েছে। এখানে বিভিন্ন varieties of rotating lamp available রয়েছে। তাছাড়াও আমাদের কাছে এমডিএফ কার্ডবোর্ডের মধ্যেও ফ্রেম পাওয়া যাবে। এমডিএফ কার্ডবোর্ডের মধ্যেও ফ্রেম আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, এমডিএফ বোর্ডের মধ্যেও। এরও আমাদের কাছে 350-500 প্লাস প্রোডাক্টস অ্যাভেলেবেল থাকে। ফেব্রিকের প্রচুর ভ্যারাইটিস আমাদের কাছে পেয়ে যাবেন। সাবলিমেশন সমস্ত ফেব্রিকে হয় না, মিক্স কটন আর লাইট কালার যত থাকে সবেতে সাবলিমেশন হয়ে যায়। বাকি যা মেটেরিয়ালস পড়ে থাকে যেমন dark colour, black, dark red, এগুলোতে কিন্তু সাবলিমেশন হয় না, বা পিওর কটনে সাবলিমেশন হয় না, সেক্ষেত্রে ডিটিএফ হয়। ডিটিএফেরও অপশানস আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। এখানে দেখুন আমাদের কাছে যে ফেব্রিকগুলো, এটা একদম নর্মাল পাতি পলিস্টার tshirt, সবেতে কিন্তু সাবলিমেশন করা আছে। দেখুন এটাও পলিস্টার টি বা এটা পলি কটন রয়েছে, মিক্স কটন, এটাতেও এগুলো সাবলিমেশন করা রয়েছে। প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন টি শার্টসে, টি শার্টসের প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন। এবার যদি আপনারা ধরুন ডার্ক কালার চাইছেন, যদি চাইছেন যে ব্ল্যাকের ওপর প্রিন্ট করে নিতে, তাহলে ব্ল্যাকের ওপর প্রিন্ট করে নিলে সেখানে ডিটিএফ পেয়ে যাবেন। ডিটিএফ এর মধ্যে আমাদের ডিটিএফ এর কনভার্ট প্রিন্টার অ্যাভেলেবেল রয়েছে। আর যদি আপনারা চান ডাইরেক্ট মেশিনও আমাদের কাছে সবথেকে ছোটো মেশিন লঞ্চ হয়ে গেছে, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। মানে প্রচুর স্টক আমাদের কাছে পেয়ে যাবেন। আসবেন, এসে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই আমরা আরও ভালোভাবে আপনাকে গাইড করে দেবো কী কী প্রোডাক্টস আমরা রাখছি, কী কী মেশিনস রয়েছে, সমস্ত কিছু আমরা আরও ভালোভাবে গাইড করে দেবো। আচ্ছা, এবার বেসিক্সকে তো আমি কিছু প্রোডাক্টস তো দেখালামই অবশ্যই, এবার আমি কিছু মেশিনস দেখিয়ে দিচ্ছি, কারণ প্রোডাক্টসটা তো আপনি নেবেনই, বাট মেকিং করার জন্য মেশিন তো অবশ্যই জরুরি। তো একটা এমন মেশিন যেই মেশিনের সাহায্যে অলরেডি যারা পুরনো ভিউয়ার্স তারা জানেন, নতুনদের জন্য বলছি যে যারা যেই মেশিনের দ্বারা একটা মেশিন এবং প্রিন্টারের দ্বারা আমার পেছনে থাকা প্রত্যেকটা প্রোডাক্টস আপনারা হিট প্রেস করে বিক্রি করতে পারেন একদম।
একটা মেশিনে।
সেই মেশিনটা হলো এটা, এটাকে আমরা বলি 5 in 1 combo heat press machine. 5 in 1 combo heat press মেশিনের মধ্যে আমরা দিচ্ছি কাস্টমারকে 5 in 1 combo. এই মেশিনটা আমরা প্রোভাইড করছি, এর সাথে 5টা এক্সটেনশান দিয়ে প্রোভাইড করছি।
ওকে
5টা এক্সটেনশানের মধ্যে আপনারা পাচ্ছেন, এটা একটা ফ্ল্যাট বডি মেশিন রয়েছে, এটা 12-15 মেশিনের সাইজটা রয়েছে, 12-15।
ওকে
এর সাথে সাথে আপনারা পাচ্ছেন দুটো মাগের এক্সটেনশান, তার সাথে পাচ্ছেন একটা ক্যাপের এক্সটেনশান, একটা প্লেটের এক্সটেনশান আর ফ্ল্যাট বডি। টোটাল 5টা এক্সটেনশান দিয়ে আপনারা এই মেশিনটা পেয়ে যাবেন। আর এই মেশিন আর তার সাথে যদি একটা প্রিন্টার নিয়ে নেন, আর অবশ্যই ইঙ্ক, টেপ, পেপার এগুলো তো বেসিক, এগুলো লাগবেই।
তাহলে আমার পেছনে আপনারা যে কটা প্রোডাক্টস দেখছেন সমস্ত কিছুতে হিট প্রেস করে বিক্রি করতে পারবেন।
মানে আমরা এতক্ষণ পর্যন্ত যা প্রোডাক্ট দিলাম প্রায় সবই
হ্যাঁ, সবই আপনারা হিট প্রেস করে বিক্রি করতে পারবেন, অবশ্যই পারবেন।
অসাধারণ, সেই একটা মেশিনে।
এবার যদি ধরুন আপনারা সাবলিমেশনের বাইরে ডিটিএফ করতে চান বা স্টিকার যেটা ভিনাইলে থাকে প্রিন্ট করা, সেটা করতে চাইলেও কিন্তু এই হিট প্রেস মেশিনে আপনারা কাজ করতে পারবেন। কারণ বেসিক্যালি যাই প্রিন্ট হোক না কেন সেটা অবশ্যই হিট ট্রান্সফার হয়। হিট ট্রান্সফার হলে এই হিট মেশিন সবেতেই কাজে লাগে। মেনলি হলো সাবলিমেশন ইঙ্কে ফেব্রিকে প্রিন্ট হয় না সমস্ত ফেব্রিকে, বাট হিট ট্রান্সফার তো আয়রন বেস, ওটা সব কিছুতে হিট ট্রান্সফার মেশিন আপনার লাগবেই। তো এই মেশিন তার সাথে প্রিন্টার নিয়ে বাকি আপনারা কাজ করতে পারবেন। এর বাইরেও আমাদের কাছে যে ভ্যারাইটিসগুলো আছে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের স্টার্টিং যেই মেশিনটা সেটা হলো এটা, এটাকে আমরা বলি single mug press machine. Single mug press machine, এই মেশিনে স্টার্ট মানে আমাদের একদম ন্যূনতম মেশিনের প্রাইস হলো ৩৫০০ টাকা। ৩৫০০ টাকা হলো এই মেশিনটার প্রাইস। মানে কেউ যদি শুধুমাত্র মগের কাজ করতে চান, এই মেশিনটা আপনি নিচ্ছেন, তার সাথে আপনাকে প্রিন্টার নিতে হবে, কারণ প্রিন্টার ছাড়া পেপার দিয়ে প্রিন্ট বেরোবে না। ইঙ্ক, টেপ, পেপার, বেসিক কিছু প্রোডাক্টস নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। আর এই মগ মেশিনের মধ্যে আপনারা শুধুমাত্র মগ না, তার সাথে সাথে varieties of sipper bottle print করেও বিক্রি করতে পারবেন।
ওকে,
আর এর বাইরে আরও ভ্যারাইটিস অফ মেশিনস রয়েছে, সিঙ্গেল সিঙ্গেল মেশিনস চাইলেও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যেমন এখানে রয়েছে দেখুন সিপার প্রেস মেশিন, এগুলো কিন্তু সিঙ্গেল মেশিন। এটা যদি প্রচুর পরিমাণে আপনাদের সিপারের কাজ হয় তাহলে আপনারা সিপার প্রেস মেশিন নিয়ে ব্যবসা করতে পারেন। এখানে একটা রয়েছে 6-6 লেভেল প্রেস মেশিন। ধরুন কোনো ছোট লোগোতে কাজ আছে, তো সেক্ষেত্রে আপনারা কি, আমরা অত বড় মেশিন হয়তো অনেকেই ইনভেস্ট করেন না, বা অত বড় মেশিন নিলে পারফেক্টলি বসিয়ে সাইজ করে অনেক ব্যাপার থাকে। ছোট মেশিন নিলে আপনার এই কাজটা সেমই হয়ে যাবে আপনার কাজ। তো আপনারা চাইলে 6-6 লেভেল প্রেস মেশিন নিয়েও, ছোটো মেশিন নিয়েও কাজ করতে পারেন। এটা একটা রয়েছে অটোমেটিক ক্যাপ প্রেস মেশিন। এখানে অটোমেটিক ক্যাপ মানে আপনি ক্যাপ যে টুপিগুলো হয়, ভ্যারাইটিস অফ টুপি, এটার মধ্যে হিট প্রেস করে বিক্রি করতে পারেন। এটাও রয়েছে একটা ছোট্ট মিনি হিট প্রেস মেশিন বলি আমরা এটাকে, মানে আপনার কলার টাইপসের যে সমস্ত প্রিন্টগুলো হয় কলারে, তার জন্য এই মেশিনটা বেস্ট আছে। আপনার হয়তো অনেক কাজ আছে একসাথে, স্কুল বা কিছুর হয়তো কাজ আপনি করেন, সেখানে আপনার অনলি ফর কলারে প্রিন্ট করতে হয়, বড় মেশিন নিলে সেক্ষেত্রে প্রবলেম থাকে। তো এটা একটা ছোট মেশিন নিয়ে আপনার প্রিন্ট করে কাজ করতে পারেন। তার সাথে সাথে এখানে রয়েছে দেখুন আমাদের এটা আমরা বলে থাকি batch printing machine. Batch printing machine with 2 mould R plus 2 die কাটার দিয়ে আমরা কাস্টমারকে প্রোভাইড করি। 44 mm এবং 58 mm দুটো ভ্যারাইটিস অফ সাইজের ডাই কাটার অ্যাভেলেবেল থাকে। আচ্ছা, 5 in 1 মেশিনের মধ্যে কিন্তু আমাদের কাছে ভ্যারাইটিস প্রচুর থাকে। একটা উইথড্রয়ার মেশিন থাকে, এখানে দেখুন একটা মিন গ্রিন মেশিন রয়েছে, হেভি ডিউটি রয়েছে। 5 in 1-এর মধ্যেও 5-7টা ভ্যারাইটিস অ্যাভেলেবেল থাকে। 5 in 1-এর পরে আসে হলো 15-15 machine. 15-15 only flat press machine, মানে এর বডি সাইজ রয়েছে 15-15। এটা শুধুমাত্র যত রকম ভ্যারাইটিস অফ ফ্ল্যাট আইটেম হয় সেগুলোতে কাজ করে, মানে সেগুলোতে হিট ট্রান্সফার করে আপনারা বিক্রি করতে পারেন।
Mug, sipper bottles plus আপনার ক্যাপ এবং প্লেট, এই চারটে জিনিস ছাড়া বাকি যা প্রোডাক্টস আছে সব কিছু 15-15 বলুন বা 16-24, যত ফ্ল্যাট প্রেস মেশিন আছে কাজ করতে পারেন। ফ্ল্যাট প্রেস মেশিনের মধ্যে, অনলি ফ্ল্যাট প্রেসের মধ্যে আমাদের কাছে 4-5টা ভ্যারাইটিস থাকে। এটা একটা দেখুন রেড স্লাইডার মেশিন রয়েছে 15-15 উইথ, হ্যাঁ রেড স্লাইডার মেশিন রয়েছে 15-15 উইথ টাচ স্ক্রিন। এই মেশিন, এটার পর এটা ছাড়াও নর্মাল একটা ব্ল্যাক মেশিন থাকে, মেন গ্রিন থাকে, উইথ ড্রয়ার থাকে। এটা একটা রয়েছে দেখুন 15-15-এর মধ্যেই, এক তো এটা উইথ ড্রয়ার রয়েছে, প্লাস টাচ স্ক্রিন রয়েছে, প্লাস এটা অটো ওপেন রয়েছে, মানে এটা অটোমেটিক মেশিন যেটা আমরা বলে থাকি। নর্মাল তো সবই ম্যানুয়াল, আপনার কাজ কমপ্লিট হয়ে গেলে নিজেকে তুলেই প্রোডাক্টসটা বের করতে হবে, বাট এটা অটো ওপেন মেশিন অ্যাভেলেবেল রয়েছে। এটা 15-15 অনলি ফর ফ্ল্যাট আইটেম প্রোডাক্টসের জন্য। এরপরে দেখুন 16-24, মানে ধরুন এর থেকেও বড় কিছু কাজ করতে চাইছেন, শুধুমাত্র আপনার A3 type of varieties of প্রোডাক্টসে আপনি হয়তো প্রিন্ট করেন, তাহলে আপনারা বড় মেশিন পারচেস করতে পারেন। বড় মেশিনের মধ্যে রয়েছে 16-24, এটা একটা মেশিন। 16-24-এর মধ্যেও 4-5টা ভ্যারাইটিস থাকে। এটা একটা অটো ওপেন মেশিন অ্যাভেলেবেল রয়েছে। আরও নর্মাল আরও প্রচুর ভ্যারাইটিস আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। সব কিছু ডিসপ্লেতে অবশ্যই রাখা পসিবল না, তো অবশ্যই বলবো আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ বা কল করুন, আমরা হোয়াটসঅ্যাপে আপনাকে ক্যাটলগ পাঠিয়ে দেবো। চাইলে অফিসে ভিজিট করুন, এসে পার্সোনালি দেখুন, অবশ্যই আমরা সেটা আপনাকে গাইড করব। তো এটার ছিল বেসিক্স একটা গাইড। আপনারা চাইলে আমাদের সাথে এসে দেখা করতে পারেন, কথা বলতে পারেন, আমরা আরও ভালোভাবে অবশ্যই গাইড করে দেবো। আর অবশ্যই আপনাকে ফটোশপ ডিজাইনিংটা জানতে হবে, বাকি তো পুরোটাই আমাদের হাতে। Machine, material, after machine purchasing, আপনার মার্কেটিং, সমস্ত কিছু আমরা আপনারটা দেখে দেবো।
গাইড করে দেবো
প্লাস আপনি যদি চান আপনার জিএসটি পোর্টালে লগ ইন করতে, সেই জিএসটি পোর্টালে কীভাবে কী প্রসিডিওর হচ্ছে জিএসটি সার্টিফিকেট নিতে, সেটারও আমরা পুরোপুরি গাইড করে দেবো আপনাকে।
পুরোটাই।
তো শুধু ভরসা করে আপনারা আমাদের সাথে এসে যুক্ত হয়ে কাজ করতে পারেন। যদি আপনার মনে হচ্ছে আপনার লোকেশান অনেক দূরে রয়েছে, আপনি আসা পসিবল না আপনার পক্ষে, বাই ভিডিও কলিংয়ের থ্রু আপনারা আমাদের প্রোডাক্টস দেখতে পারেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সেটা অবশ্যই অফিসিয়ালি টাইমে, সোম থেকে শনি সকাল 11টা থেকে সন্ধ্যে 6টা অফিসিয়ালি টাইমে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, কল করুন, আমরা আরও ভালোভাবে গাইড করে দেবো।
তাহলে দিদি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিও।
একদম তাই, thank you.
নমস্কার।